আজকের এই আয়োজন হৃদয় আমার বাংলাদেশের পক্ষ থেকে যেটা হয়েছে, এটা দর্শকদের উপস্থিতি, এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই হৃদয় আমার বাংলাদেশের প্রতি মানুষের কতটুকু সাড়া, কারণ পুরো হাউসফুল। অ্যাকচুয়ালি আমাদের যতটুকুলো অনুষ্ঠানই আমরা করেছি বিগত দিনে, সবগুলাই ছিল হাউসফুল। আর এর অর্থ হচ্ছে লন্ডনের মাটিতে হৃদয় আমার বাংলাদেশের একটা টান অবশ্যই মানুষের মাঝে আছে। এবং আমাদের মূল স্লোগানই ছিল, এসো সবাই মাটির টানে।
আমরা এখানের যে নতুন প্রজন্ম আছে তাদেরকে বাংলা কৃষ্টি ও কালচার সম্পর্কে তাদেরকে অবহিত করা, এই প্রসঙ্গে আমরা বিভিন্ন প্রতিযোগিতার অংশগ্রহণ করেছি এখানে এবং অনেক বাচ্চাদেরকে সার্টিফিকেট, পুরস্কার এবং প্রথম, সেকেন্ড, থার্ড করেছি আমরা।
আজকে তো ভাপা পিঠা খাইলাম, বিরিয়ানি খাইলাম, মণিপুরি শাড়ি কিনলাম। মণিপুরি খুব খুব সুন্দর সুন্দর শাড়ি। আসলে ইটা শাড়ি আপনে সকলখানে নর্মাল শপো গিয়া পাইতা নায়, মেলাত আইলে সব সময় খুব রিজনেবল প্রাইসে তারা দেইন।
বরাবরের মতোই আমার ভালো লাগে, মনে হয় যেন একখণ্ড বাংলাদেশ আমরা নিয়ে এসেছি এই মেফেয়ার ভেন্যুতে।
প্রবাসের লাইফ খুব ব্যস্ত থাকে, সবাই কামে কাজে বিজি থাকে। তো ওই মনে করেন যে কোনো একটা ইভেন্ট হইলে এটা একটা উপলক্ষ হয়, এটা মিলন মেলা হয়, সবার সাথে দেখা হয়।
আমার কিচেনের নাম হচ্ছে মাইদিল Indian kitchen. Normally Indian street food sell করি। আর এটা হলো স্পেশালিটি হলো মোমোস। আমার কাছে হলো মোর দেন 16 ভ্যারাইটিস আছে momos, like chilli momos, steam momos, ঝুল momos, soup momo, tandoori momo and butter chicken momos.
আজকে আমরা অনেক রকম পিঠা নিয়ে আসছি। এখানে পাটিসাপটা, দুধ চিতল, তারপরে পুলি পিঠা এবং আমার স্পেশাল পেঁয়াজু এবং চানা এবং সাথে থাকছে চা। আমরা খুবই এনজয় করতেছি এবং অনেক মানুষ আসছে।
আমরা খুবই মজাদার চটপটি খেয়েছি, এখানে এসে খুবই ভালো লাগে চটপটি।
আসলে আপনি নিজেই দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের এক মিলন মেলা, আর এত খুশি লাগতেছে, মনে হচ্ছে না আমরা বিদেশে আছি, প্রবাসের বুকে একটা বাংলাদেশ।
আসলে হৃদয় আমাদের বাংলাদেশ, মানে অ্যাকচুয়ালি আমাদের এই যে হৃদয় আমাদের যে বাংলাদেশ কথাটা, এটা অরিজিনালি আমরা হৃদয় থেকে ধারণ করতেছি আজকে, যে আসলে এত নাইস, খুবই সুন্দর অনুষ্ঠান হইতেছে আজকে। পিঠা সবকিছু এবং গান, সবাই মিলে ফ্যামিলি গেট টুগেদার হইছে, মনেই হইতেছে না যে আমরা মানে প্রবাসের মাটিতে আছি।
বাংলাদেশের পরিবেশ, পিঠা, অনুষ্ঠান, বিভিন্ন গান মিলিয়ে সবকিছু মিলায় একটা এমন এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, মনে হচ্ছে যে আমি বাংলাদেশে কোনো গ্রামের মেলাতে আছি।
এই আয়োজনে আইয়া আমরা অনেক আনন্দিত।
পিঠা মেলা, পিঠা, তারপরে কাপড় চোপড় অনেক ভালো লাগছে আমাদের।
তবে চমৎকার একটা আয়োজন, ফ্রেন্ডস আর ফ্যামিলি মিলে এই আজকের যে গেট টুগেদার হয়েছে, এইখানে আমরা পিঠার স্বাদ পাচ্ছি।
এই তো পুলি পিঠা খাইলাম, তারপরে আপনার পায়েস খেলাম, সুন্দর সুন্দর চটপটিও আছে। আমাদের দেশীয় যেসব আর কি আপনার সচরাচর আমরা খেয়ে থাকি পিঠা মেলাতে, এই ধরনের খাবারই খেলাম।